আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. তো আজকে আমরা যাচ্ছি একটি দৃষ্টিনন্দন মসজিদ দেখতে, যার নাম হচ্ছে ধলেশ্বর হানাফিয়া জামে মসজিদ। আর আমাদের যাত্রাটি শুরু হচ্ছে ঢাকার শ্যামপুর থেকে। আপনারা এখানে দুটি উপায় যেতে পারবেন। একটি হলো ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনাদের আসতে হবে হাসনাবাদে, সেখান থেকে 20 থেকে 30 টাকা রিক্সা ভাড়া করে সরাসরি চলে আসতে পারবেন এই ধলেশ্বর হানাফিয়া জামে মসজিদ। এছাড়াও যদি আপনারা গুলিস্তান থেকে আসেন তাহলে দেখতে পাবেন যে আনন্দ এবং বোরাক বাস রয়েছে, সেটাতে করে আপনারা আসলে ঢাকার শ্যামপুরে নামলে ঠিক নদীর পাড়ে এই ঘাটটি।
সো ভিউয়ার্স, আমরা শ্যামপুরের এই পাশ থেকে এখন আমরা নৌকাতে করে যাচ্ছি ধলেশ্বর ঘাটের ওই পারে। তো বেশ অসাধারণ লাগছে আমাদের কাছে আজকের এই ট্যুরটি। আমরা যাব ধলেশ্বর ঘাটে, একটি খুব সুন্দর একটি মসজিদ আছে, মসজিদটি দেখার জন্য। আর আমার সাথে আছে আমার কিছু বন্ধু, সবাই বেশ এনজয় করতেছে, গান গাইতেছে। তো তোমাদের কাছে কেমন লাগতেছে আজকে এখানে এসে? খুব ভালো লাগতেছে। এই হচ্ছে ট্রলার, আপনারা চাইলে ট্রলার দিয়ে নদী পারাপার করতে পারেন যারা মানে নৌকা যাইতে ভয় পান। নীল দরিয়া আমায় দেতে সারিয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া, ফুটেলো রাইতে শালুক ফুটে, যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটিল। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া কেন বান্ধায়। আমরা এখন চলে আসলাম ধলেশ্বর ঘাটে, দেখতেই পাচ্ছেন এইমাত্র নৌকা থেকে নামলাম। আর এই হচ্ছে ধলেশ্বর ঘাট।
আমরা শ্যামপুর থেকে নদী পার হয়ে ঠিক এই রাস্তাটি দিয়ে এখানে এসেছি এবং আমার পাশে আরও দুটি রাস্তা দেখতে পাচ্ছেন। এই সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি দিয়ে ঠিক 2 থেকে 3 মিনিট হাঁটলেই সেই হানাফিয়া জামে মসজিদ। আর আমার হাতের ডান পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, আপনি যদি হাসনাবাদ থেকে রিক্সা বা অটো নিয়ে এখানে আসেন তাহলে এই দুইটা রাস্তা দিয়ে আসবে। আপনারা হাসনাবাদ থেকে আসলে এখানে না নেমে সরাসরি চলে যাবেন মসজিদের সামনে। আমরা যেহেতু শ্যামপুর থেকে আসছি এবং নদীর পাড়ের কাছে হওয়াতেই আমরা এখান থেকে হেঁটেই চলে যাচ্ছি। মাত্র 5 মিনিট হেঁটেই আমরা চলে আসলাম সেই দৃষ্টিনন্দন হানাফিয়া জামে মসজিদের সামনে। এটাই হচ্ছে প্রবেশপথ। মসজিদটি দূর থেকে দেখতে এত সুন্দর লাগছে মাশাআল্লাহ, যা বলে বোঝানোর মতো না। চারিদিকটা গ্লাস দিয়ে তৈরি এবং সামনেই রয়েছে মূল স্তম্ভটি।
সো ভিউয়ার্স, একটা শর্ট জার্নি শেষে আমরা এখন চলে আসলাম সেই ধলেশ্বরের দৃষ্টিনন্দন মসজিদটি দেখতে। আমার পাশে দেখতে পাচ্ছেন সেই মসজিদটির একটা অংশ, যা দেখতে বেশ অসাধারণ লাগছে। খুবই সুন্দর কারুকাজের মাধ্যমে এই মসজিদটি করা হয়েছে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এটার মূল ফটক।
সো ভিউয়ার্স, এই মসজিদটির ইতিহাস হচ্ছে এটি মধ্যপ্রাচ্যের নির্মাণশৈলীর একটি মসজিদ, যা 1868 সালে দারোগা আমিন উদ্দিন আহমেদ নির্মাণ করেছিলেন, যা বর্তমান মসজিদের পাশেই 250 বছরের ঐতিহ্য নিয়ে এখনও দাঁড়িয়ে আছে।
দারোগা আমিন উদ্দিনের পুত্র মইজুদ্দিন আহমেদ ছিলেন এই মসজিদের প্রথম মোতোয়াল্লি। তিনি এবং এলাকার আরও কিছু মহান ব্যক্তি মসজিদের আশেপাশে বেশ কিছু জায়গা দান করে দেন এই মসজিদের নামে। এরপর 2018 সালে স্থানীয় এমপি জনাব নাসিরুল হামিদ বিপু ব্যক্তিগত অর্থায়নে আগের মসজিদ অক্ষত রেখে পারিবারিক কবরস্থানের সংস্কার এবং নতুন মসজিদ কমপ্লেক্সটি নির্মাণ করেন। আপনারা আমার সামনে এখন যেই কবরস্থানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি পারিবারিক কবরস্থান। এটি অনেক পুরনো একটি কবরস্থান। পারিবারিক ঐতিহ্য ধরে রাখতে দারোগা আমিনের পরিবারের যারা মারা যায় তাদেরকে এখানেই কবর দেওয়া হয় এবং এখানে অনেক পুরনো পুরনো কবর রয়েছে, প্রায় 250-300 বছর আগের কবর এখানে রয়েছে। তো এই হচ্ছে পুরো মসজিদের ভিউ। তো আমার সামনে একটু দূরে যে গ্লাস করা মসজিদটা দেখতে পাচ্ছেন ওইটাই 2018 সালে তৈরি করা হয়েছে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন সেই 250 বছরের পুরনো সেই মসজিদটি, যা দেখতে বেশ অসাধারণ লাগছে আমাদের কাছে। ইতিহাস ও ঐতিহ্যের উপর ভিত্তি করে মসজিদটি এখনও তার সৌন্দর্য ধরে রেখেছে।
আমার কাছে এই পরিবেশটা অনেক সৌন্দর্য, এমন অনেক মনোরম পরিবেশ, বিকেলের আবহাওয়াটা। আর এই মসজিদটার আসল সৌন্দর্য হলো খোলামেলা গ্লাস দিয়ে তৈরি। আর আশেপাশের যে স্থানগুলো এগুলো অনেক সৌন্দর্য, আর আমার কাছে অনেক ভালো লাগছে। চাই সবাই যিনি এখানে আসে, দেখতে আসে ধলেশ্বর ঘাট। নেন।
আমার কাছে অনেক ভালো লাগতেছে। প্রথমবার আসলাম আমি আর আসি নাই, তো এই জন্য আমার কাছে বেশি ভালো লাগতেছে। প্রথম দেখলাম, ঘুরে দেখলাম, ভালোই লাগলো। গ্লাস দিয়ে তৈরি একটা মসজিদ, খুবই ভালো লাগলো।
সো ভিউয়ার্স, স্বল্প পরিসরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম মসজিদটির দৃষ্টিনন্দন সৌন্দর্যটাকে। তো এই মসজিদটির অনেক পুরনো ইতিহাস এবং ঐতিহ্য রয়েছে। আপনারা যদি কেউ ধলেশ্বরে আসেন তাহলে অবশ্যই এই মসজিদটি ঘুরে যাবেন। আর মসজিদটির লুকটা দেখতে বেশ অসাধারণ লাগছে। আমি মনে করি যারাই আসবেন সবারই মন কেড়ে নেওয়ার মতো হবে। তো এটা হচ্ছে মূল স্তম্ভ, আর এবং পাশে কবরস্থান রয়েছে, আর ঠিক তার পাশেই রয়েছে এই নামাজের স্থান। তো এইখানটাতেই নামাজ পড়ানো হয়।
সো ভিউয়ার্স, মসজিদটি দেখা শেষ করে আমরা এখন চলে যাচ্ছি। আর আমরা এসেছিলাম শ্যামপুরের ঠিক ওই পার থেকে, এখন আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি মেইন রোডে। আর এখান থেকে আমরা চলে যাব হাসনাবাদ। মসজিদটি ঘোরা শেষ করে আপনারা চাইলে ঠিক যেভাবে রিক্সা নিয়ে হাসনাবাদ থেকে যাবেন ওইভাবে আবার চাইলে ব্যাক করতে পারেন, অথবা ধলেশ্বরের ঘাট থেকে নৌকা বা ট্রলারে করে চলে যাবেন শ্যামপুরের ওই পারে, সেখান থেকে বাসে করে চলে যাবেন আপনার গন্তব্যস্থানে।